এবং এই মহরমের ১০ তারিখকে আশুরা বলা হয়। আশুরা মানেই হলো দশম তারিখ। ঐতিহাসিকভাবে বিভিন্ন নবী রসুলগণের জীবনে এই মহরম মাস খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এই আশুরা বা ১০ই মহরম খুবই তাৎপর্যপূর্ণ। আরবি ১২ মাসের মধ্যে এটি অন্যতম ফজিলতপূর্ণ শ্রেষ্ঠ মাস। এবং এই মহরমের ১০ তারিখকে আশুরা বলা হয়। আশুরা মানেই হলো দশম তারিখ। ঐতিহাসিকভাবে বিভিন্ন নবী রসুলগণের জীবনে এই মহরম মাস খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এই আশুরা বা ১০ই মহরম খুবই তাৎপর্যপূর্ণ। আমরা দেখি হজরতে নূহ আলাইহিস সালাম, ওনার সময় যে বিশ্বব্যাপী মহাপ্লাবন হয়েছিল, সেটির পরিসমাপ্তি হয়েছিল আশুরা বা মহরমের ১০ তারিখ। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্তি পেয়েছিলেন এই আশুরা বা মহরমের ১০ তারিখে। এবং হজরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্ত হয়েছিলেন এই আশুরার তারিখে। হজরতে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে নিয়ে ফেরাউনের কবল থেকে মুক্তি লাভ করেছিলেন এই আশুরার ১০ তারিখে। হজরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যে মুক্ত করেছিলেন, আসমানে তুলে নিয়েছিলেন, সেটাও ছিল আশুরা বা মহরমের ১০ তারিখ। এবং এই আশুরার দিন শুধু তাৎপর্যপূর্ণ বা ঐতিহাসিক তা নয়, এটি ফজিলতপূর্ণ। এই আশুরার দিন রোজা রাখার বিধান ছিল। আমরা দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে আশুরার রোজা পালন করতেন, এটি ফরজ রোজা হিসাবে। অর্থাৎ যখন রমজান মাসে রোজা ফরজ হয়নি, তখনও আশুরার রোজা ফরজ ছিল। যখন রমজান মাসে রোজা ফরজ হয়, তখন আশুরার রোজা এটি সুন্নাত বা নফল হিসাবে গণ্য হয় এবং নফল সুন্নাত রোজাগুলোর মধ্যে এটি কিন্তু শ্রেষ্ঠ রোজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশাবাদী যে বিগত এক বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন এবং এক বছরের ইবাদতের ফজিলত আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। মদিনা হিজরতের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইহুদিরাও এই দিনে রোজা রাখে। তখন তিনি এর কারণ জানতে চাইলেন। বলা হলো যে মুসা আলাইহিস সালাম এই দিন মুক্তি লাভ করেছিলেন, বনি ইসরায়েলকে রক্ষা করেছিলেন, এজন্য তার শুকরানা হিসাবে তারা এর স্মৃতি পালন হিসাবে এই দিন রোজা পালন করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মুসা আলাইহিস সালাম তো আমাদেরই আপনজন, সুতরাং আমরা তো রোজা পালন করছি, বরং ইহুদিদের সঙ্গে যেন সাদৃশ্য না হয় এজন্য আমরা দুটি রোজা পালন করব। তারা একটি রোজা পালন করে, আমরা ৯ তারিখ ১০ তারিখ দুটি রোজা রাখবো, অথবা ১০, ১১ দুটি রোজা রাখবো। তো এখান থেকে আমরা এই দিনের এবাদত বা আমলের তাৎপর্য বুঝতে পারি। হাদিস শরীফে এসেছে, আশুরার দিন যারা ভালো খাবার দাবার আয়োজন করবে, আল্লাহ রব্বুল আলামিন বছর ব্যাপী তাদের রিজিকে বারকাত দান করবেন। এবং এই শুধু আশুরার রোজা একদিন বা দুদিন নয়, পহেলা জিল পহেলা মহরম থেকে শুরু করে 10ই মহরম 10 দিনের রোজার কথা হাদিস শরীফে রয়েছে এবং এর বিশেষ ফজিলত রয়েছে। আশুরার আরেকটি পর্যায় হলো কারবালার ঘটনা।
জি হুজুর, ওই প্রসঙ্গে আসতেছি। আগে একটু রোজারটা যদি বলে নেন যে আমরা আসলে এই মানে মহরম তো আমরা সাধারণ বাংলাদেশের মানুষ ওইভাবে আমরা ডেটটা বুঝি না বা আমরা খেয়াল করি না। যদি আপনি ইংরেজি মাস বলেন তাহলে আমরা আসলে কবে রাতে সেহরি খাবো, কবে কবে রোজা রাখবো?
এই বছরে 2025 সালে বাংলাদেশের ক্যালেন্ডার হিসেবে স্থানীয় চান্দ্র তারিখ হিসেবে 9 তারিখ শনিবার, 10 তারিখ রবিবার, অর্থাৎ শুক্রবার রাতে সাহারি করে শনিবার রোজা এবং শনিবার রাতে সাহারি করে রবিবারে রোজা এবং রবিবারে সেই অনুযায়ী সরকারি ছুটি পালিত হচ্ছে।
অথবা আমরা রবিবার রাতে মানে শনিবার রাতে সেহরি করি রবিবার এবং রবিবার রাতে সেহরি করতে সোমবার, এই দুই দিন রোজা রাখি।
সোমবার যে কোনো দুদিন বা তারও বেশি রোজা রাখা যাবে।
আচ্ছা, রোজা রাখার কোনো মানে আমি এতগুলা দুইটার বেশি পারবো না এরকম তো কোনো ইয়ে নেই?
যেহেতু 1 তারিখ থেকে 10 তারিখ রোজা আছে, সুতরাং দুটো বেশি রাখাই তো উত্তম হবে। এবং প্রতি সোমবার বৃহস্পতিবার এটি প্রতি সপ্তাহে রোজা রাখা সুন্নাত এবং প্রতি আরবি চাঁদের তারিখের 13, 14, 15 তারিখ আইয়ামে বিদের রোজা রাখা এটি সুন্নাত। আদম আলাইহিস সালাম থেকে এই রোজার প্রচলন হয়ে আসছে।
আচ্ছা, আদম আলাইহিস সালামের কথা যখন বললেন তো মানে ধারণা করা বা আমরা শুনেছি পড়েছি মানে কিছু সত্যি মিথ্যাটা জানি না যে উনি পৃথিবীতে এসেছিলেন এই 10ই মুহররম দিন। এটা
হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল এই 10ই মুহররম।